দেবাদিদেব মহাদেব কেন শ্মশানে বাস করেন? এই বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে শ্মশানই কেন তার সবথেকে প্রিয়? এই নিয়েই আজকে আমাদের অল্প গল্পের এই স্পেশাল এপিসোড। তাহলে শুরু করা যাক। দেবাদিদেব মহাদেব কেন শ্মশানে বাস করেন? এই উত্তর খুঁজতে গেলে আমাদের পৌঁছতে হবে প্রাচীন মহাকাব্য মহাভারতে, যেখানে দেবী উমা মহাদেবকে প্রশ্ন করেন, হে প্রভু, স্বর্গ এত সুন্দর, তবু আপনি এই সব কিছু ছেড়ে কেন শ্মশানে বাস করেন? শ্মশানের চারিদিকে শুধুই মৃত মানুষের খুলি এবং হাড় এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, চারিদিকে জ্বলতে থাকে চিতা। এই রকম একটা স্থান কেন আপনার পছন্দ? সব শুনে মৃদু হাসেন মহাদেব। তিনি বলেন, আমি সারা বিশ্বব্রহ্মাণ্ডে তপস্যা করার জন্য অনেক পবিত্র স্থান খুঁজেছি, কিন্তু শ্মশানের থেকে পবিত্র স্থান আমি আর কোথাও খুঁজে পাইনি। আর তাই এত বাসস্থান থাকা সত্ত্বেও শ্মশানই আমার সব থেকে প্রিয় জায়গা। দেবী, আমার প্রিয় ভূতেরা সব শ্মশানেই থাকে, আর তাদের ছেড়ে থাকতে আমার মোটেও ভালো লাগে না। তাই এই ভূমিকেই আমি সব থেকে বেশি পবিত্র মনে করি। যেখানেই মানুষজনের আনাগোনা অনেক কম, সেই স্থানই সব থেকে বেশি পবিত্র। দ্বীপ্রহরে, দুই সন্ধ্যায় ও আদ্রা নক্ষত্রে অশুদ্ধ মানুষজন এবং যারা নিজের দীর্ঘায়ু কামনা করেন তাদের ওই স্থানে যাওয়া উচিত নয়। আমার আজ্ঞা মেনেই ভূত সম্প্রদায় এই জগতের কাউকে হত্যা করতে পারে না। সমস্ত জগতের কল্যাণের জন্যই আমি সমস্ত ভূতেদের এই শ্মশান ভূমিতেই মাতিয়ে রাখি। আর আমার রুদ্ররূপে আমার চোখে যে আগুন দেখতে পাওয়া যায়, সমস্ত সৃষ্টি সেখান থেকেই উষ্ণতা লাভ করে। আমার এই ভয়াবহ রূপ শুধুমাত্র আমি আমার ভক্তদের মঙ্গলার্থেই ধারণ করেছি। আমি যদি সৌম্যরূপে চলে যাই, তাহলে গোটা সৃষ্টি তার উষ্ণতা হারাবে। সৌম্যরূপে ভগবান শ্রীবিষ্ণু এই সৃষ্টিকে শীতলতা প্রদান করে সমগ্র সৃষ্টির ভারসাম্য বজায় রাখছেন। আর এইভাবেই আমরা একে অন্যের থেকে অভিন্ন। এভাবে শ্মশানে থেকেই আমি সমস্ত প্রজার মঙ্গল করি। আপনিও যদি ভোলা মহেশ্বরের ভক্ত হন, তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব।